ভগিনী নিবেদিতা স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে ঊনকোটি জেলা শিক্ষা আধিকারিকের কাছে স্মারকলিপি বাম ছাত্র সংগঠনের। বৃহস্পতিবার এসএফআই এর তরফে এক প্রতিনিধি দল দেখা করে জেলা শিক্ষা আধিকারিকের সঙ্গে। প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের কৈলাসহর বিভাগীয় কমিটির সম্পাদক সাগর ভট্টাচার্য, সভাপতি শাহাবুদ্দিন, শাহানারা আক্তার সহ অন্যান্য নেতৃত্ব। তাদের ছদফা দাবির মধ্যে রয়েছে ভগিনী নিবেদিতা স্কুলের জনৈক শিক্ষকের বিরুদ্ধে ওঠা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগের তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা, বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ রয়েছে সেটাও তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা নেওয়া, বিদ্যালয়ের ছাত্রীদের নিরাপত্তার ব্যবস্থা করা সহ ছদফা দাবি তাদের।
উনি এক ছাত্রীর সাথে অভব্য আচরণ এবং বিভিন্ন খারাপ ইশারা দিয়ে ছাত্রীকে উত্ত্যক্ত করার চেষ্টা করেছে। আমরা চাই এই শিক্ষকের বিরুদ্ধে ডিপার্টমেন্টের পক্ষ থেকে সঠিক তদন্ত গ্রহণ করে এবং তাড়াতাড়ি যেন ওনাকে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়।